প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে মুনাওয়ার নাম সম্পর্কে জানব। মুনাওয়ার, এই ভিডিওতে জানব মুনাওয়ার নামের অর্থ কী, মুনাওয়ার নামটি কোন ধর্মের শিশুর নাম, মুনাওয়ার নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং মুনাওয়ার নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রিয় দর্শক, আরও বিভিন্ন নামের অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দ মতো অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন।
প্রথমেই জানব মুনাওয়ার নামের সঠিক ইংরেজি বানান কি। মুনাওয়ার নামের সঠিক ইংরেজি বানান M U N A W A R, Munawar. এখন আমরা জানব মুনাওয়ার নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। মুনাওয়ার নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব মুনাওয়ার নামটি কোন ধর্মের শিশুর নাম। মুনাওয়ার নামটি বিশেষ করে মুসলিম ছেলে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এখন আমরা জানব মুনাওয়ার নামের অর্থ কী। মুনাওয়ার নামের অর্থ আলোকিত, উজ্জ্বল, চমৎকার। মুনাওয়ার হোসেন, মুনাওয়ার হাসান, মুনাওয়ার ফারুকী, মনোয়ার ইসলাম, মনোয়ার মাহতাব, মোস্তফা মনোয়ার, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।